بسم الله الرحمن الرحيم.
আমরা এবাদত করি, আমল করি, কিন্তু অসংখ্য এরকম কিছু বিষয় রয়েছে, যে সমস্ত বিষয়ের কারণে আমাদের এবাদত যে করি, সেই নতিজা, সেই ফলাফল, সেই সবটুকু বাতিল হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের অসংখ্য আয়াতে বলতেছেন এবাদত বাতিল হওয়ার কারণ। আমি যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যেও আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমাদের আমল বাতিল করে দিও না, তোমরা তোমাদের আমল সমূহ বাতিল করে দিও না। তাহলে বোঝা যায় এবাদত করার পর, আমল করার পর আমল অনেক সময় আমাদের বাতিলও হয়ে যায়।